নরা딕 চ্যানেল পাকুড়া টিভি ব্রেকিং নিউজ পাকুড়া টিভিতে আপনাদের স্বাগতম পাকুড়া টিভিতে চিফ এডিটর তার tài กัน দাদা উত্তম দে পুরো ঘুরছি কলকাতার বোরা নগরের এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা শনিবার બર দুপুরে বোরা নগরে ভম্ভ দাস লেনের গীতানজলি অ্যাপার্টমেন্টের নিচে একটি সোনার দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে দোকানে থাকা যাবতীয় বই না করে চমফট দিল জানা গেছে এদিন দুপুরে পাঁচ জনা পাঁচের দুষ্কৃতি এই দোকানে কেতা যে ঢোকে এরপর ওই দোকানের মালিক শঙ্কর চানাকে পেতড়ক মাত্র করে দোকানে থাকা যাবতীয় বই না নিয়ে চমফট দেয় উল্টো দিকের দোকানের সিসিটিভির ক্যামেরায় তাদের বেরোতে দেখে সন্দেহ হওয়ায় পাশের দোকানের কর্মীরা ওই দোকানের ভিতর টুকে দেখতে পায় পা বাঁধা ও রক্তাক্ত অবস্থায় দোকানের মেঝেতে পড়ে রয়েছেন শঙ্কর জানা তাকে উদ্ধার করে নিকটবর্তী বিনায়ক নার্সিং নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোরানগর থানার পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মুরালি ধর শর্মা এই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ফুনের ঘটনাকে তদন্ত শুরু করেছে বোরানগর থানার পুলিশ ঘটনায় তীব্র আতঙ্কিত এই এলাকার স্বর্ণ ব্যবসায়ী সহ বাসিন্দারা কারণ দুপুরে এই ধরনের দুঃসাহসিক ঘটনা ঘটে কি করে তাহলে পুলিশ কি করছে পুলিশ প্রশাসন কি করছে কলকাতায় কলকাতায় কি পুলিশ প্রশাসন জনগণের সুরক্ষা দিতে পারছে এই ঘটনা প্রমাণ করছে তাহলে এই পুলিশ মন্ত্রী এই চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই বেগম পিসি বেগম দিদি আর সেই বেগম পিসির বেটা বা ভাইপুয়ো সেই বন্দ্যোপাধ্যায় কি করছে যারা পুলিশ কন্ট্রোল করে যাদের নির্দেশে পুলিশ চলে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে পশ্চিম বাংলার পুলিশ কি করছে এই জনগণের ট্যাক্সের টাকায় টাকায় পশ্চিমবাংলার পুলিশ কেন থাকবে এদের পুলিশ সেই গিরি করা উচিত নয় এদের উচিত

এই মোবাইল পুলিশ ভ্যানে পঞ্চাশ হাজার টাকা বিল হলে সেটাকে দেখানো হয় এক কোটি টাকা প্রতিটি থানায় এরকম চলছে তাহলে পশ্চিমবাংলার পুলিশ কি করছে পশ্চিমবাংলার এই পুলিশ মন্ত্রী বেগম চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই মমতা দিদি মমতা পিসি আর এই মমতা পিসির বেটা

দোকান দোকানপাট বন্ধ ছিল তাই কাজের জন্য আমি একাই ছিলাম দোকানে তো আমি দুপুর বেলা দুটো পনেরো কুড়ি যখন বাজে দোকান বন্ধ করে আমার বাড়ির সামনেই আমি বাড়িতে খাওয়া দাওয়া করতে গেছিলাম হ্যাঁ তো আমি খাওয়া দাওয়া করে দোকানে কাজের জন্য আবার চলেও এসেছিলাম তখন তিনটে কুড়ি পঁচিশ বাজে অ্যাপ্রক্স তো দোকানে কাজে সবে বসেছি তো আমাকে এই উল্টো দিকেই হচ্ছে দা বলে যে ভদ্রলোক থাকে ওই দাদা এসে ডাকলো যে ভাই একবার বাইরে এসো তো বাইরে বেরোনোর পর আমাকে বললো যে একবার শঙ্করদার দোকানে একবার গিয়ে দেখতো কিছু হয়েছে কিনা তো আমি বললাম যে কেন কি হবে যে একবার তুই গিয়ে দেখ না তো আমি বললাম যে ও তো শরীর ঘুরে খারাপ থাকতে পারে কেন যে একাই রয়েছে জানি তো আমি গিয়ে দোকান তো খোলাই রয়েছে কাঁচের দরজাটা খুলে আমি জাস্ট মুখটা বাড়িয়েছি বাড়িকে দেখলাম যে শঙ্কর তার পা দুটো বাড়া ছিল লাল একটা দড়ি দিয়ে আর গায়ে বা দেওয়ালে অল্প বিষয়ে রক্ত কিছু দাগ করে রয়েছে তো এই অবস্থা দেখে আমি বাইরে বেরিয়ে পড়ি ওনার বাইরে বার করার সময় যেটা দেখলাম মুখটা হচ্ছে এই জায়গাটা ফুলেছিল আর কপালের এই জায়গাটাতে একটা দাগ মতো ছিল তো ওই দেখে আমি ওনার ছেলেকে আগে সবার প্রথম ফোন করি ওনার ছেলে এখন দিল্লিতে আছে তো ওখানে বেরিয়ে আসার পরেই আমি ওনার বাড়ির সামনে ওনার বাড়ির নিচে যে ভাড়াটে যে থাকে সুনীলদা বলে তো ওনার সঙ্গেও ভালো সম্পর্ক রয়েছে তো আমি সুনীলদাকে ওর একটা কারিগরকে ডেকে আনি তারা আসলো এবং সঙ্গতার সঙ্গে আরেকজন থাকে সহদেবদা বলে তো ততক্ষণে সঙ্গতার ছেলে তাকে ফোন করেছিল এবং সেও উপস্থিত হয়ে গেছিল ওই সময় দুপুরে একাই ছিলেন এবার এই চার পাঁচজন আমরা হওয়ার পরে সহদেবতা ভিতরে গিয়ে প্রথম ওই জল ঢল দিয়ে ওনার মুখে দেয় তো কোনো সেন্স ছিল না এবং সহদেবদাই আমাদের মতে প্রথম বলে যে তাহলে হসপিটালে নিয়ে যাওয়া হোক যদি বেঁচে থাকে তাহলে ওনার ট্রিটমেন্টটা হোক ততক্ষণে উল্টো দিকে পার্থবাবু বলে যে রয়েছেন উনিও সামনে বরানগর থানাতেও খবর দিয়ে দিয়েছিলেন তো আমরা অত আর দেরি করিনি এখান থেকে রিক্সা ধরে আমরা সামনে বিনয়ক হসপিটাল আমাদের খুব কাছেই বিনয়ক হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয়েছে আমি এখানেই ছিলাম বাকি দু চারজন যারা ছিল তারা নিয়ে গেছে আপাতত ওখানে যাওয়ার পরেই বললো যে ওখানে মারা গেছে না এখানে দেখুন এখানে তো পুরো এলাকা পুরো এমনি পুরো নির্ঝম পুরো মানে ঠান্ডা এখানে দিনে দুপুরবেলা না এমনি দুপুরের দিকে কোনো দিনে পুরো টোটালি ঠান্ডাই থাকে মানে কোনোরকম লোকজনের যাতায়াত সেরকম থাকে না তাই এখানে এই ঘটনা হলেও কিছু করার থাকে না কারোর পক্ষে আর শঙ্করদার যেখানে আজকে যে ঘটনা হয়েছে শঙ্কত দোকান ও দুপুরবেলা অ্যাকচুয়ালি বন্ধই থাকে খুব বিশেষ বিশেষ কোনো মানে অকেশানে এতে তখনই একমাত্র খোলা থাকে আর না হলে উনি হচ্ছে চিরকালই দোকান দুপুরের দিকে শাটার

আর ওই আমি তো সেই সময় অত তো গুড়োর মধ্যে তো ভালো করে ওই সহদেব দা বা আরো যারা সবাই এসেছে আসার সঙ্গ থেকে জল টল দেওয়ার পর ডয়ের গুলো যখন চেক করলো দেখলো কোনো ভিতরে লঙ্কার গুঁড়ো হ্যাঁ সম্ভবত তাই আমি যে সময় দেখেছিলাম আমি লঙ্কার গুঁড়ো আমি সেইভাবে কিছুই ওয়াচ করিনি আমি দেখলাম দোকান পুরো ফাঁকা এবং শঙ্কর ওই অবস্থায় আমি দেখে আমি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে পড়েছিলাম জয়ন্ত দাস আমি এখন প্রাইমারিলি একটা ছোট বক্তব্য করছি হ্যাঁ ঠিক আছে একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে এটা জুয়েলারির এখানে একটা দোকান এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতিরা আসে কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে প্রথমে দুজন ঢুকে দুজন ঢুকে যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর এবং সে কাপড় দেয় এবং মারধাট করে আহ তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয় লুট করে ওরা পালিয়ে যায় আহ একজন আরো বাইরে ছিল যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল তো মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে দিদির টিম এর পিছনে আছে আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরব